এটা সহিহ মুসলিম, সহিহ মুসলিমের হাদিস নম্বর এক হাজার একশত বাষট্টি। হাদিস হলো, সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহ ওয়াস সানাতাল্লাতী বা'দা ওয়া সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিনের রোজা রাখলে এক বছরের আগের গুনাহ মাফ, এক বছরের পরের গুনাহও মাফ। তাহলে এই সুযোগটাকে আমাদের নেওয়া উচিত না? কি বলেন আপনারা? হ্যাঁ, সবারই আমরা চেষ্টা করব যাতে করে এই ইয়াউমে আরাফার রোজাটা রাখতে পারি। এখন প্রশ্ন হলো, ইয়াউমে আরাফা কোন দিন? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা বুঝেন, খুবই সহজ। ইয়াউমে আরাফা অর্থ হলো জুলহিজ মাসের বা জিলহজ মাসের নয় তারিখ, জিলহজ মাসের নয় তারিখ। যেমনি ভাবে আমরা বলি যে মহান বিজয় দিবস, বিজয় দিবস বললে আমরা কোন দিন বুঝি? ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর। তো ষোলোই ডিসেম্বর এই তারিখটা আমাদের বাংলাদেশ বিজয় হওয়ার আগে থেকে ছিল কি ছিল না? ছিল। কিন্তু যখন বাংলাদেশ বিজয় হয়েছে তখন ষোলোই ডিসেম্বরের পারিভাষিক নাম হয়ে গেছে কি? বিজয় দিবস। ষোলোই ডিসেম্বর তারিখটা আগে থেকেই ছিল, কিন্তু বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে ষোলোই ডিসেম্বরের নাম হয়ে গেল বিজয় দিবস। এখন বিজয় দিবস অর্থ আমরা কি বুঝি? বিজয় দিবস মানেই ষোলোই ডিসেম্বর। আচ্ছা, আমাদের মহান ভাষা দিবস কবে? একুশে ফেব্রুয়ারি। একুশে আচ্ছা, একুশে ফেব্রুয়ারি এটা কি আগে থেকে ছিল না আমাদের ভাষা দিবসের পর থেকে আসছে? আগে থেকে ছিল। এরপরে এই দিনটার পারিভাষিক নাম হয়ে গেছে ভাষা দিবস। পারিভাষিক নাম হয়ে গেছে ভাষা দিবস। আমাদের যে স্বাধীনতা দিবস কত তারিখ? ছাব্বিশে মার্চ। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে কি ছাব্বিশে মার্চ নামে কোনো তারিখ মনে হয় ছিল না? না ছিল? একটু কথা বলবেন, ছিল? ছিল। তো বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে থেকেও ছাব্বিশে মার্চ ছিল। যখন বাংলাদেশ স্বাধীন হয়েছে তখন বাংলাদেশের মধ্যে এই ছাব্বিশে মার্চের একটা পারিভাষিক নাম হয়ে গেছে কি? স্বাধীনতা দিবস। অতএব স্বাধীনতা দিবস মানে কি? ছাব্বিশে মার্চ। ভাষা দিবস মানে একুশে ফেব্রুয়ারি। বিজয় দিবস মানে ষোলোই ডিসেম্বর। ঠিক তেমনি ভাবে নয় জিলহাজ, এটা ইসলামের পূর্ব যুগে থেকেও ছিল, ছিল না? ছিল। তো যখন আরাফার এই আমলটা আসলো, মানে নয় জিলহজ আরাফার আমল হয়, আরাফার দিন, তো এই কারণে নয় জিলহজের পারিভাষিক নাম হয়ে গেছে ইয়াউমে আরাফা বা আরাফা দিবস। তাহলে নয় জিলহজের পারিভাষিক নাম কি?
আরাফা দিবস। তাহলে আরাফা দিবস দ্বারা কয় তারিখ উদ্দেশ্য? নয় তারিখ উদ্দেশ্য। যেমনি ভাবে ষোলোই ডিসেম্বরের পারিভাষিক নাম বিজয় দিবস, বিজয় দিবস দ্বারা ষোলোই ডিসেম্বর উদ্দেশ্য, ঠিক তেমনি ভাবে নয় জিলহজের পারিভাষিক নাম ইয়াউমে আরাফা, ইয়াউমে আরাফা দ্বারা নয় জিলহজ উদ্দেশ্য। অতএব সহজ কথা, যখন যেই দেশে নয় জিলহজ হবে তখন সেই দেশে নয় জিলহজেই রোজা রাখতে হবে, নয় জিলহজে রোজা রাখতে হবে। দ্বিতীয় কথা, নয় জিলহজের যে রোজাটা, এটা আরাফার কোনো আমল নয়। এটা পৃথিবীর কেউ বলে নাই যে আরাফার কোনো আমল, কোনো হাদিসে নাই যে এটা আরাফার কোনো আমল, এটা আরাফার কোনো আমল নয়, বরং এটা নয় জিলহজের পরিপূর্ণ নয় জিলহজ তারিখের একটা আমল, এই তারিখের বা এই দিনের একটা আমল। এজন্য যখন যেই দেশে নয় জিলহজ হবে তখন সেই দেশে কি করবে? রোজা রাখবে। কেন সৌদি আরবে যেই দিন ইয়াউমে আরাফা হবে সেই দিন রাখা যাবে না। দুই নম্বর বিষয়, যদি আপনি বলেন সৌদি আরবে যেই দিন আরাফা আমি সেই দিন রোজা রাখবো, সেই দিন রোজা রাখবো, তাহলে তো আমরা সবাই জানি যে সৌদি আরবে যেই দিন ইয়াউমে আরাফা সেটা হলো নয় জিলহজ, এর পরের দিন ঈদ। এখন যদি আপনি সৌদি আরবের সঙ্গে মেলাইয়া বাংলাদেশেও রোজা রাখেন তাহলে বাংলাদেশে হবে আট জিলহজ। তাহলে আপনি কি এর পরের দিন আপনি ঈদ করবেন? ঈদ করবেন না। তার মানেই হলো আপনার পক্ষে এরকম রাখা সম্ভব না, আপনাকে তারিখ হিসাবে রাখতে হবে। এটা একটা পারিভাষিক নাম, ইয়াউমে আরাফা মানে নয় জিলহজ, আপনি নয় জিলহজের রোজা রাখবেন। আরেকটা বিষয় দেখেন, যেই হাদিসের মধ্যে বলা হয়েছে ইয়াউমে আরাফার রোজা রাখলে আগের এক বছর পরের এক বছরের গুনাহ মাফ, ওই হাদিসেরই পরের সেন্টেন্সটা হলো ওয়াসিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা। একই হাদিস, রাসূল বলছে সিয়ামু ইয়াউমি আরাফা, যেরকম ভাবে সেন্টেন্স হুবহু সেন্টেন্স, শুধু শব্দের পরিবর্তন, সিয়ামু ইয়াউমি আশুরা, ইয়াউমে আরাফার জায়গায় আসছে ইয়াউমে আশুরা, বাকি সব সমান। সিয়ামু ইয়াউমি আরাফা, সিয়ামু ইয়াউমি আশুরা। রাসূল বললেন আশুরার দিনের রোজা রাখলে আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা, আগের এক বছরের গুনাহ মাফ। তো আশুরা রোজা আমরা সবাই কি বুঝি? মুহররম মাসের দশ তারিখ, এটা বুঝি না? তো যেমনি ভাবে আশুরা এটা একটা পারিভাষিক নাম হয়ে গেছে, আর এর দ্বারা উদ্দেশ্য হলো কয় তারিখ? দশ তারিখ। ঠিক তেমনি ভাবে ইয়াউমে আরাফা এটা একটা পারিভাষিক নাম, এর দ্বারা উদ্দেশ্য নয় তারিখ। যেমনি ভাবে মহান বিজয় দিবস পারিভাষিক নাম, এর দ্বারা উদ্দেশ্য ষোলোই ডিসেম্বর। আরেকটা বিষয়, আমার সামনে একটি গ্রন্থ রয়েছে আল মুসান্নাফ লিবনে আবি শাইবা, এটা ছাব্বিশ খণ্ডের একটা গ্রন্থ। এই গ্রন্থের লেখক ইমাম বুখারীর উস্তাদ, সহিহ বুখারী যিনি লিখেছেন, সহিহ বুখারীর যে লেখক ইমাম বুখারীর উস্তাদ আবু বকর ইবনু আবি শাইবা রাহিমাহুল্লাহ, এই গ্রন্থটি তিনি লিখেছেন। তো এই গ্রন্থের মধ্যে একটা হাদিস উল্লেখ রয়েছে, হাদিসের নাম্বার পাঁচ হাজার ছয়শত সাতাত্তর, পাঁচ হাজার ছয়শত সাতাত্তর নম্বর হাদিসের মধ্যে রয়েছে। এখানে অনেকগুলো হাদিস আছে, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আটাশি, উনানব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই।
এই এতগুলো হাদিস, মানে সাতাত্তর থেকে পঁচানব্বই পর্যন্ত অনেকগুলো হাদিস, আমি সবগুলো হাদিস তো পড়বো না, সবগুলো হাদিসের অর্থ প্রায় কাছাকাছি। একটা হাদিস পড়ি, হাদিসগুলো কিন্তু বিশুদ্ধ বা সহিহ। দেখেন, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু কানা ইউকাব্বিরু বাদা সালাতিল ফাজরি ইয়াউমা আরাফা। বলা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা খলিফাতুল মুসলিমিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তিনি আন্নাহু কানা ইউকাব্বিরু বাদা সালাতিল ফাজরি ইয়াউমা আরাফা, যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাফার দিন ফজরের নামাজের পর থেকে তাকবীরে তাশরিক দিতেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাহলে কি বলা হলো? আলী রাদিয়াল্লাহু আনহু ইয়াউমে আরাফার ফজরের সময় থেকে তাকবীর দিতেন। আচ্ছা, আমরা সবাই তাকবীর দেই তাহলে কোন দিন? কয় তারিখে? কয় তারিখে? তাহলে আমরা কি বুঝি? ইয়াউমে আরাফা এটা একটা পারিভাষিক নাম, এর দ্বারা নয় তারিখ উদ্দেশ্য। এজন্য বিশ্বের সকল মুসলমান নয় তারিখ ফজরের পর থেকে তাকবীর দেয়। পৃথিবীর কোন জায়গায় কি তাকবীর আট তারিখ থেকে দেয়? দেয় না। কেন? এটা হাদিসে আছে যে মানে তাকবীর হলো পাঁচ দিন স্পষ্ট। ইলা সলাতিল আসরি মিন আখিরি আইয়ামিত তাশরিক ওয়া ইউকাব্বিরু ওয়া ইউকাব্বিরু বাদাল আসর, যে তাকবীরটা হবে নয় তারিখ থেকে শুরু করে তেরো তারিখ পর্যন্ত পাঁচ দিন। তো সবাই বুঝে এখানে যেমনি ভাবে ইয়াউমে আরাফা বলা হয়েছে তাকবীরের ক্ষেত্রে, যে ইয়াউমে আরাফার ফজর থেকে তাকবীর শুরু হয়, তো আমরা এখানে পৃথিবীর সবাই বুঝি ইয়াউমে আরাফা পারিভাষিক শব্দ, এর দ্বারা উদ্দেশ্য নয় তারিখ, এজন্য আমরা সবাই নয় তারিখ ফজর থেকে তাকবীর শুরু করি, তাই না? অতএব যখন বলা হয়েছে ইয়াউমে আরাফার রোজা, এটাও পারিভাষিক শব্দ, এর দ্বারা উদ্দেশ্য নয় তারিখ, এই জন্য আমরা আমাদের দেশের নয় তারিখ হিসাবে রোজা রাখবো। কথাটা ক্লিয়ার হয়েছে? এজন্য আগামীকালকে নয় তারিখ, আমরা সবাই আগামীকালকে ইনশাআল্লাহ রোজা রাখবো, আগামীকালকে ইনশাআল্লাহ রোজা রাখবো। আরেকটা কথা বলি, আমাদের যেই সমস্ত ভাইয়েরা বলেন যে সৌদি আরবের সাথে যখন আরাফা হবে আমরা তখন রোজা রাখতে হবে, তাহলে সৌদি আরবে তো আরাফা হলো আজকে, তাই না? এখন দুইটা বিষয়, আমরা বলতেছি যে না, সৌদি আরবের সঙ্গে মিল করে রাখা যাবে না, বরং রাখতে হবে ডেট হিসাবে, তারিখ হিসাবে। যেহেতু ইয়াউমে আরাফা পারিভাষিক শব্দ, এর দ্বারা উদ্দেশ্য হলো নয় তারিখ, অতএব যখন নয় তারিখ হবে তখন রাখবো। এখন আমাদের কিছু ভাইরা বলতেছেন কিনা যে আরাফা যখন সৌদি আরবে হবে তখন রোজা রাখবো। আচ্ছা, তার মানে ওনারা চাচ্ছেন বলতে সৌদি আরবের সময়ের সাথে মিল করে রাখতে, নাকি? যদি সৌদি আরবের সময়ের সাথে মিল করে রাখতে হয় তাহলে এখানে দুইটা প্রশ্ন আমি আপনাদের সামনে রেখে এই কথা শেষ করতেছি। সৌদি আরবে আর বাংলাদেশে তিন ঘন্টা সময়ের ব্যবধান, এটা আমরা সবাই জানি না? সবাই জানি। সৌদি আরবে আর বাংলাদেশে তিন ঘন্টা সময়ের ব্যবধান। তো বাংলাদেশে আজকে বাংলাদেশে আজকে সাহরির সময় শেষ হবে তিনটা পঁয়তাল্লিশ মিনিটে, তিনটা পঁয়তাল্লিশ মিনিটে, তার মানে সৌদি আরবে শেষ হবে ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে।
ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। তাহলে বাংলাদেশে শেষ হচ্ছে তিনটা পঁয়তাল্লিশ মিনিটে, আর সৌদি আরবে শেষ হবে ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে। এখন যদি আপনি বলেন যে সৌদি আরবের সাথে সময়ের মিল করে রাখতে হবে, তাহলে যদি বাংলাদেশে কোনো মানুষ সকাল যদি ছয়টার সময় সাহারি খায়, তার রোজা হবে? তাহলে আপনি যে বলেন সৌদি আরবের সাথে মিল করে রাখতে হবে, তাহলে তো আমাকে সকালে কি করতে হবে? ফজরের নামাজ পড়ে বাসায় গিয়ে ছয়টার সময় নাস্তা করলেই রোজা হচ্ছে। এটা কি আপনি করবেন? তার মানেই বোঝা গেল আদৌ সৌদি আরবের সময়ের সাথে ইয়াউমে আরাফা, আরাফার দিনে যে অবস্থান করা, হাজিদের সাথে মিল করে রাখা সম্ভব নয়। নাম্বার টু, আমাদের দেশে আজকে ইফতার হবে ছয়টা তিপ্পান্ন মিনিটে। কয়টায়? ছয়টা তিপ্পান্ন মিনিটে ইফতার হবে। তো যদি ছয়টা তিপ্পান্ন মিনিটে ইফতার হয়, তাহলে আপনি দেখেন সৌদি আরবে হচ্ছে আরো তিন ঘন্টা পরে, আরো তিন ঘন্টা পরে ইফতার হচ্ছে। এখন যদি আমি ছয়টা তিপ্পান্ন মিনিটে ইফতার করি, কারণ আমাকে তো ওই সময় ইফতার করতেই হবে নাকি? কারণ হাদিসের মধ্যে আসছে, আমাদের ভাইরা তো বলে, ওই সমস্ত ভাইয়েরা বলে যে ইফতারের সময় এক মিনিট দেরি করাও বেদাত। আচ্ছা ঠিক আছে, তো এখন যখন ছয়টা তিপ্পান্ন হলো, তখন যদি আমি ইফতার করে ফেলি, তাহলে ওই সময় তো সৌদি আরবে আরো তিন ঘন্টা বাকি আছে ইয়াউমে আরাফার, বাকি আছে না? কারণ তিন ঘন্টা পরে ইফতারের সময় হবে। তাহলে বোঝা গেল আমি সৌদি আরবের আরাফার দিন শেষ হওয়ার তিন ঘন্টা আগে রোজা ভাঙলাম। তাহলে এটা কি ইফতার করলাম না রোজা ভাঙলাম? তাহলে সৌদি আরবের সময়ের সাথে মিল করে কি রোজা রাখা সম্ভব? এটা যারা বলে এদের মাথা আসলে গোবর ভরা। কারণ সৌদি আরবের তো সময়ের সঙ্গে মিল করে রোজা রাখা কোনোভাবেই সম্ভব না। কেন? পৃথিবীর একেবারে মূর্খ লোকটাও জানে তিন ঘন্টা সময়ের ব্যবধান, অতএব সময়ের সঙ্গে মিল করে রাখা সম্ভব নয়। তাহলে কি যে তারিখ মিল করে রাখতে হবে। আর হাদিস দ্বারাও তারিখের কথা বলা হয়েছে নয় তারিখ। অতএব আমার দেশে যখন নয় তারিখ হবে, নয় জুলহিজ্জা, আমি সেই তারিখে রোজা রাখবো। আর এই নয় জুলহিজ্জা রোজা রাখলে আগের এক বছরের গুনাহ মাফ, পরের এক বছরের গুনাহ মাফ। ইনশাআল্লাহ আমরা আগামীকালকে রোজা রাখবো। আগামীকালকে নয় তারিখ। আল্লাহ পাক যেন আমাদের আগের এক বছরের গুনাহ মাফ করে দেয়, পরের এক বছরের গুনাহ মাফ করে দেয়।